মহাভারত হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ। এখানে এমন অনেক ঘটনার বর্ণনা পাওয়া যায় যা আমাদেরকে সঠিক পথে চলতে শেখায়। আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণ ও অর্জুনকে নিয়ে এমন এক প্রসঙ্গ আলোচনা করব যা জানার পর আপনি অবাক হয়ে যাবেন। যেরকমভাবে শ্রীকৃষ্ণের মুখে অর্জুন একথা শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। এই প্রসঙ্গ মহাভারতের যুদ্ধের অন্তিম দিনের। অন্তিম দিনের যুদ্ধে দানবীর কর্ণকে বধ করার পর যখন অর্জুন তার শিবিরে ফিরে এলেন, তখন তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, কর্ণের খুব গর্ব ছিল নিজের ধনুর্বিদ্যার জ্ঞান নিয়ে। সর্বদা ও আমার সাথে প্রতিযোগিতা করতে চাইতো। যে কর্ণের মাথা আমাদের পাঁচ ভাইয়ের সামনে কোনোদিনও ঝুঁকতো না, সেই কর্ণেরই মাথা আজ আমি ওর ধর থেকে আলাদা করে দিয়েছি। ওর সমস্ত অহংকার আমি ভেঙে চুরমার করে দিয়েছি। দেখলেন কেশব, আপনি শুধু শুধুই কর্ণের এত প্রশংসা করতেন। আসল সত্য তো এটি যে আমি ওকে বারবার পরাজিত করেছি। অর্জুনের এই অহংকারী কথাগুলি শুনে প্রথমে তো শ্রীকৃষ্ণ হেসেছিলেন, কিন্তু তারপর তিনি বললেন, হ্যাঁ, এটি সত্যি, তুমি কর্ণকে একাধিকবার পরাজিত করেছো, কিন্তু তার অর্থ তো এটা নয় যে কর্ণ একজন শ্রেষ্ঠ যোদ্ধা ছিল না। ভগবান শ্রীকৃষ্ণের মুখে কথা শুনে অর্জুন ক্রোধিত হয়ে উঠলেন। তিনি বললেন, হে মাধব, আপনি কি বলতে চান? তাহলে কি আমি শ্রেষ্ঠ যোদ্ধা বা শ্রেষ্ঠ ধনুর্ধর কোনোটাই নই? শ্রীকৃষ্ণ আবারও হাসলেন এবং বললেন, ভীষ্ম পিতামহ তোমার চালানো তীরের কারণেই তো শরশয্যায় শায়িত। তার অর্থ কি এটা যে তুমি পিতামহের থেকেও শ্রেষ্ঠ? যার জবাবে অর্জুন বললেন, কেশব, পিতামহের থেকে আমি কোনোদিনও শ্রেষ্ঠ ছিলাম না, কিন্তু কর্ণের থেকে আমি অবশ্যই শ্রেষ্ঠ। আমি বুঝতে পারি না কেন আপনি সর্বদা কর্ণেরই প্রশংসা করেন। আপনার মনে আছে যখন কুরুক্ষেত্রের যুদ্ধে আমি কর্ণের রথের উপর তীর চালিয়েছিলাম, কর্ণের রথ আমার তীরের প্রহারে দশ পা পেছনে চলে গিয়েছিল, কিন্তু কর্ণের বাণের প্রভাবে আমার রথ কেবল দুই পাই পেছনে যেত। এবার কি বলা যেতে পারে না যে আমি কর্ণের থেকে শ্রেষ্ঠ ধনুর্ধর? এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, না পার্থ, তুমি আমার সব থেকে প্রিয়। আমি তোমায় আমার দিব্য ও বিরাট রূপ দেখিয়েছিলাম। তুমি তো জানোই আমি কে। অর্জুন বললেন, হ্যাঁ কেশব, আমি জানি আপনি ত্রিলোকের স্বামী। শ্রীকৃষ্ণ আবারও বললেন, তাহলে পার্থ, তুমি তো এটিও জানবে যে আমি এই ত্রিলোকের সমস্ত ভার নিয়ে রথে বসেছিলাম। কারোর ক্ষমতা ছিল না আমাদের রথকে ধাক্কা দেওয়ার, কিন্তু কর্ণের তীরের প্রহারে তোমার রথ দুই পা পেছনে চলে যেত, আর তুমি কর্ণের রথকে কেবল দশ পাই পেছনে নিয়ে যেতে পারতে। এখন তুমি নির্ণয় করো কার তীরের শক্তি বেশি, পার্থ আসলে কর্ণ তোমার প্রথম শত্রু নয়, বরং তোমার প্রথম শত্রু হলো তোমার অহংকার। এই জন্যে তুমি তোমার প্রথম শত্রুর অধীনে এটা ভাবছো যে কর্ণের বধ তুমি করেছো। এই সব কিছু শোনার পর অর্জুন আরো রেগে গেলেন। তিনি বললেন, মাধব, রথ পেছনে থাকার কথা আমি মানলাম, কিন্তু কর্ণের বধ যে আমি করিনি এটি আমি মানতে পারলাম না। শ্রীকৃষ্ণ বললেন, না অর্জুন, তুমি কর্ণের বধ করনি, তুমি তো শুধুমাত্র একটা মাধ্যম ছিলে কর্ণের বধে। আসলে কর্ণের মৃত্যু পরশুরামের অভিশাপের কারণে হয়েছিল। শ্রীকৃষ্ণের মুখে এরকম কথা শুনে অর্জুন স্তম্ভিত হয়ে গেলেন এবং কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কি অভিশাপ প্রভু, আমায় দয়া করে বিস্তারিতভাবে বলুন। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যখন তোমার গুরু দ্রোণাচার্য কর্ণকে বিদ্যা দেওয়ার জন্য মানা করলেন, তখন কর্ণ ব্রাহ্মণের রূপ ধারণ করে মহেন্দ্র পর্বতে গেলেন পরশুরামজির কাছ থেকে জ্ঞান প্রাপ্ত করতে। কর্ণকে এই কাজ করতে হয়েছিল কারণ পরশুরাম কেবল ব্রাহ্মণদেরই শিক্ষা দান করতেন। সেখানে কর্ণ পরশুরামজির কাছ থেকে অস্ত্রবিদ্যার সাথে সাথে আরও অনেক বিদ্যার জ্ঞান অর্জন করেছিলেন। একদিন কর্ণের কোলে মাথা রেখে গুরু পরশুরাম শুয়েছিলেন। সেই সময় একটি পোকা কর্ণের কাছে এসে তার পায়ে কামড় দেয়। কামড়ের ফলে কর্ণের পা থেকে রক্ত বের হতে থাকলো, কিন্তু গুরু নিদ্রায় থাকার জন্য তিনি ব্যথা সহ্য করে গেলেন। কিছুক্ষণ পরে গুরু পরশুরামের ধ্যান ভেঙে গেল এবং তার নজর কর্ণের জখমের উপর পড়ল। পরশুরাম সব বুঝে গেলেন এবং তিনি ক্রোধিত হয়ে বললেন, কর্ণ, তুমি আমাকে ঠকিয়েছ। তুমি ছলের সাহায্যে আমার থেকে বিদ্যা শিখেছ। তুমি ব্রাহ্মণ হতেই পারো না, কারণ ক্ষত্রিয় ছাড়া এই ব্যথা আর কেউ সহ্য করতেই পারবে না। বলো তুমি কে? গুরুকে এইভাবে রেগে উঠতে দেখে কর্ণ তার পায়ে লুটিয়ে পড়লেন আর বললেন, গুরুদেব, আমি এক সুতপুত্র। কর্ণের এই কথা শুনে পরশুরাম আরও রেগে গেলেন। তিনি কর্ণকে অভিশাপ দিলেন, যে সময়ে আমার শেখানো বিদ্যা তোমার সব থেকে বেশি প্রয়োজন হবে, তখনই তুমি তোমার সব বিদ্যা ভুলে যাবে। এটি সেই অভিশাপ যার জন্য কর্ণকে বধ হতে হলো। আর পার্থ, এটি শুনে তুমি আরো বেশি অবাক হবে যে কর্ণ এই যুদ্ধে নিজের ইচ্ছাতেই হেরেছিল। এ কথা শুনে অর্জুনের মুখে ভাষা হারিয়ে গেল। তিনি বললেন, প্রভু, এটি আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ পার্থ, তুমি জানো না, কর্ণ সেনাপতি হওয়ার পরেই আমি তার কাছে উপস্থিত হয়েছিলাম ধর্মের হয়ে যুদ্ধ লড়ার জন্য। তার শিবিরে আমি গিয়েছিলাম, কিন্তু কর্ণ তখন আমায় বলল, দুর্যোধন যতই অধর্মের পথে চলুক না কেন, তাও বন্ধু দুর্যোধনের সাথে থেকে বন্ধুত্ব পালন করাই আমার ধর্ম।
এর জন্য আমি প্রাণত্যাগ করতেও প্রস্তুত, কিন্তু নিজের বন্ধুকে সে ধোঁকা দেবে না। আর কর্ণ এটিই করেছিল। কর্ণ অধর্মের পথে চলেছিল, আবার নিজের প্রাণ দিয়ে ধর্মের পথকে আরও প্রশস্ত করে দিল। পার্থ, তুমি আসলে কর্ণের মনকে ভালোভাবে পড়তেই পারোনি। কর্ণের আত্মা এক শুদ্ধ ও মহান আত্মা। এরকম শুদ্ধ মানব যুগ যুগ ধরে মাত্র কয়েকবারই জন্ম নেয়। লোক কর্ণকে দানবীর এমনিই বলে না, যেতে যেতেও কর্ণ তার দান ধর্ম পালন করেছিল। পার্থ, তুমি যদি কোনোদিনও কর্ণের জীবনের পূর্ণ সত্য জানতে পারতে, তাহলে এই পৃথিবীর মাটিতে মাথা রেখে কর্ণকে তুমি প্রণাম করতে। আর শ্রীকৃষ্ণের মুখে এইসব কথা শুনেই অর্জুন স্তম্ভিত হয়ে গিয়েছিলেন।